আপনাকে আমি কালকে বলে দিলাম যে লেখা এভাবে লেখা যাবে না, সবসময় বাম দিকে বাঁকা বাঁকা করে লিখতে হবে। আপনি কি করছেন? লেখার খত ঠিক নেই, তারপরে হচ্ছে এই যে আলিফ লিখছেন, এই দাগের বাইরে চলে গেছে, এভাবে র লিখছেন, ওয়া হয়ে গেছে, তারপরে অনেক ভুল। এই যে আনহু লিখছেন, আইন নুন হা আনহু, বাম দিকে সবসময় বাঁকা বাঁকা করে লিখতে হবে। আপনি কি করছেন? আপনার ইচ্ছা মতো লিখছেন, খুব তাড়াহুড়া করছেন লেখা, তাই না? তাড়াহুড়া করছেন না? এই যে তা বা তা, আমি নোক্তা দেই, নোক্তা তো এরকম দিতে হয়, গোল শূন্য দিতে হয় নোক্তা, আপনি যে গোল দিচ্ছেন, হ্যাঁ মাতবাড়ি করছেন তাই না? দাল, এই দাল বাম দিকে বাঁকা হবে। এত ভুল থাকলে ধরা যায়, কয়টা ধরবো ভুল বলেন? ভুল তো অনেক অনেক ভুল না? অনেক ভুল। কয়টা ভুল ধরবো বলেন? এই যে কি লিখছেন, ফি জি দিহা হাবলুম হাবলুম। চেষ্টা করবেন এই মার্জিন থেকে শুরু করে এই মার্জিন পর্যন্ত শেষ করা। তারপর যদি জায়গা না থাকে তো তখন লিখবেন। বুঝে আসছে? আমি আপনাকে একটা সূরা লিখে দিই, দেখেন কি লিখবো, সূরা ইখলাস লিখবো, ঠিক আছে? তাহলে সূরার নামটা কি করতে হবে, মাঝখান, এই মাঝখান বরাবর লিখবো। মাঝখান বরাবর কি করতে হবে, সূরার নামটা লিখতে হবে। দেখেন সিন বাম দিকে বাঁকা, ওয়াও বাম দিকে বাঁকা, র, ওয়াও আর র সেম সেম হবে। এইখানে শুধু মাথাটা দিলেই কি হয়ে যাবে, ওয়াও হয়ে যাবে। এরপর তা, তা গোল হবে। এরপরে ইখলাস বাম দিকে বাঁকা, দেখতেছেন? সদ, সদটা একটু বড়, যেহেতু মোরাক্কাব হয় নাই সেজন্য কি সদটা বড় করে লিখতে হবে। মিম, কাফ, ইয়ে, তা। বুঝছেন তো? প্রথমে কি করলাম আমি, লামের মতো দাঁতটাই কি করলাম, একটু উপর দিকে উঠাই দিলাম যাতে কাফ বানানো যায়। এটা এভাবে দাগ দিলাম, দাগ দেওয়ার কারণে কি হলো, কাফ হয়ে গেল। এরপরে নোক্তা, আমি কি গোল চিহ্ন দিছি নাকি শুধুমাত্র একটা ডট দিছি বলুন তো? ডট দিছি, খেয়াল করতে হবে, আস্তে আস্তে লিখতে হবে সবসময়, তাড়াহুড়া করা যাবে না, বুঝছেন? এরপরে নোক্তাও খুব আস্তে ধীরে দিতে হবে, কোথায় নোক্তা দেই সেটাও খেয়াল করবেন।
মাক্কিয়াতুন, দেখছেন? এরপর কি লিখবো? বিসমিল্লাহ। দেখেন এই সূরা থেকে মাক্কিয়া পর্যন্ত কি করছে? মাঝখানে লিখছে, তাই না?
জি।
এখন এই বিসমিল্লাহটা এই মার্জিন থেকে শুরু করব, চেষ্টা করব এই মার্জিন শেষ করা, বুঝছেন নাকি? আর যদি বিসমিল্লাহ ছোট, আমরা আর একটু শর্ট করে নিতে পারি। এখান থেকে নিয়ে আমরা এখানে এসে শেষ করে দিলাম। দেখেন এখান থেকে দিব, এখান থেকে শুরু করলাম, বা বাম দিকে বাঁকা, তিনের দাঁত, মিম, দূরত্ব ঠিক রাখতে হবে, বা থেকে সিন, সিন থেকে মিম। দেখেন দূরত্ব ঠিক আছে না?
জি।
ঠিক আছে। এরপরে আলিফ। যখন আলিফটা লিখবেন আপনি তখন মাথার মধ্যে একটু জাতা ধরবেন, মানে চাপ দিয়ে ধরবেন, তারপরে নিচের দিকে এনে হালকা করে ছেড়ে দিবেন, দেখবেন যে নিচে চুক্কা হয়ে গেছে, বুঝছেন?
জি।
এটা মাথা মোটা করার টেকনিক। দেখেন বা থেকে সিন, সিন থেকে মিম, এরপর লাম থেকে লাম, লাম থেকে হা, দূরত্ব কিন্তু ঠিক আছে, তাই না? আছে না ঠিক?
জি।
এরপরে কি র, এখানেও তাই, এই র মাথাটা মোটা করার জন্য র এখানে চাপ দিয়ে ধরবো, তারপর কি করবো, এখান থেকে ঘুরে এনে হালকা করে ছেড়ে দেবো, দেখেন চুক্কা হয়ে গেছে, আছে না?
জি।
এরপর হা, মিমের দাঁত, নুনটা বড় হবে, বুঝছেন?
জি।
এখন এইখান থেকে এভাবে ঘুরিয়ে দেবো, মিম হয়ে গেল। দেখেন এই লাম থেকে লাম, লাম থেকে হা, এরপরে লাম থেকে র, এরপরে হা থেকে মিম, মিম থেকে নুন, দূরত্ব কিন্তু সমান, ঠিক না?
জি।
এগুলো খেয়াল করতে হবে। নুন বড়। এরপর আলিফ লিখবো, এই দেখেন এই যে মাথা দিয়ে কি করলাম, একটু বড় দিলাম, একটু মাথাটা মোটা করলাম, দেখছেন নিচে কি হয়ে গেল, চিকন হয়ে গেছে। এই র র তাই, এই যেখানে যত ধরলাম হালকা করে ছেড়ে দিলাম র। এরপরে হিম, হা, দাগে দাগে, দাগের বরাবর, ঠিক আছে?
জি।
হা ইয়া মিম, বুঝছেন?
জি।
রহিম, ঠিক আছে?
জি।
দেখেন সমান দূরত্ব, সবগুলো কি সমান দূরত্ব, দূরত্ব ঠিক রাখলেই লেখাটা সুন্দর দেখা যাবে। এখন কি করব, নোক্তা দেব। যেহেতু আমাদের আয়াত লেখা শেষ, এখন আমরা নোক্তা দিব। তো নোক্তা দেই, সরি হরকত দেই।
বা সিন মিমের জের লামের তাসদিদ, লামের খাড়া জবর। দেখছেন এখানে আলিফের মধ্যে দেখা যাচ্ছে খাড়া জবরটা, হার জের রড তাসদিদ রড জবর হার জজম মিমের খাড়া জবর নুনের জের রড তাসদিদ রড জবর সরি হার জের ইয়ার জজম মিমের জের। ঠিক আছে?
জি।
রহিম। যদি এই লেখাটা যদি আপনি ফলো করেন, আমি যেভাবে বলতেছি এভাবে যদি লেখাটা আপনি লেখেন তাহলে কিন্তু আপনার লেখাটা সুন্দর হবে। আপনি তাড়াহুড়ো করে লেখেন তো এর জন্য আপনার লেখাটা সুন্দর হয় না। সব সময় বাম দিকে দেখেন, প্রত্যেকটা দাঁত কি বাম দিকে বাঁকা না, এক লেভেলের বাঁকা।
জি।
এটাকে বলা হয় ইটালিক পদ্ধতি, বুঝছেন?
জি।
একটু বাম দিকে বাঁকা, আরবি লেখা হয় বাম দিকে বাঁকা, আর বাংলা আর ইংরেজি লেখা হয় কি ডান দিকে বাঁকা, ইটালিক পদ্ধতি হয়, বুঝছেন? আচ্ছা, এরপরে কি লিখবো? কুল হুয়াল্লাহু আহাদ, তাই না?
জি।
দেখেন তো এই যে আমরা এখন এই মার্জিন থেকে শুরু করব, শেষ ই করব কি কোথায়, এইখানে শেষ করার চেষ্টা করব, ঠিক আছে?
জি।
দূরত্ব ঠিক রেখে যত দূর যায়। দেখেন বিসমিল্লাহর যে দূরত্বগুলো ঠিক, হরফের যে দূরত্ব হরফ থেকে হরফের, ওইরকম ভাবে আমরা কি করব, হরফের দূরত্ব ঠিক করব। বা থেকে সিন যেরকম দূরত্ব হয়েছে, কফ থেকে লাম পর্যন্ত কি হয়েছে, দূরত্ব হয়েছে। দেখেন এরপর কি, হা ওয়াও আলিফ লাম লাম হা, বুঝছেন?
জি।
আলিফ হা, দালটা বাম দিকে বাঁকা রেখে এইভাবে উঠাইতে হবে। এখানে একটু ফাঁকা রাখবেন, দেখবেন লেখা সুন্দর দেখা যাবে। দেখছেন?
জি।
এখন আয়াত লেখা শেষ, কি করব? হরকত দিব। কফ লাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও লাম আল্লাহ হু, আ হা দুন, তাই না?
জি।
কুল হুয়াল্লাহু আহাদ। এরপরে কি বলেন তো?
আল্লাহু সামাদ।
আল্লাহুস সামাদ। আপনি যত আস্তে লিখবেন তত সুন্দর হবে। আমি যদি আরো আস্তে লিখতাম তাহলে আরো সুন্দর হইতো। আপনি আরো আস্তে লিখবেন, ঠিক আছে?
জি।
আমার সাথে আস্তে লিখবেন। বাসায় কোনো কাজ আছে?
জি।
কাজ তো নাই, তাই না?
জি।
এর জন্য কি করবেন, লিখবেন সুন্দর করে।
কষ্ট হয়ে গেল বেশি।
দেখেন আলিফের মাথা মোটা করার টেকনিক হলো আলিফের মাথার মধ্যে একটু জাতা মারবেন, জাতা মারলে মাথাটা চ্যাপ্টা হয়ে যাবে, বুঝছেন না? আল্লাহুস
সামাদ।
সামাদ, আলিফ লাম সাদ সাদ মিম, তারপর কি
দাল।
দাল, ব্যাস আমাদের আয়াত লেখা শেষ। আল্লাহুস সামাদ।
সামাদ।
তাহলে আমরা কি করব?
হরকত।
হরকত দিব। দেখেন সমা দু, তাই না? আল্লাহু সামা দু। এরপর কি?
লাম ইয়ালিদ ওয়া লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ। আচ্ছা, এরপর লাম ইয়ালিদ। দেখেন দেখেন প্রত্যেকটার হরফ থেকে হরফের দূরত্ব, বিসমিল্লাহ যেরকম দূরত্ব ঠিক রাখছিলাম, সূরাতুল ইখলাসের মধ্যে দূরত্ব ঠিক রাখছিলাম, অর্থাৎ প্রথমটায় যেভাবে দূরত্ব ঠিক রাখছি তারপরে প্রত্যেকটা আয়াতের মধ্যে ওইভাবেই দূরত্ব ঠিক রাখতে হবে, ঠিক আছে? এর জন্য কি করতে হবে? আস্তে আস্তে লিখতে হবে, খেয়াল করে লিখতে হবে। লেখার দূরত্ব ঠিক থাকলেই লেখাটা সুন্দর দেখা যাবে। মনে করেন আপনি এক জায়গায় লিখছেন কফ থেকে লামের দূরত্ব একরকম, আবার আরেক জায়গায় লিখছেন বা থেকে সিন, মনে করেন দূরত্ব অনেক দূর লিখছেন, সিনের মাথা অনেক লম্বা করছেন, লেখাটা সুন্দর দেখা যাবে না, বুঝে আসছে?
জি।
তাহলে এবার লিখবো কি? লাম ইয়ালিদ, লাম লাম ইয়ালিদ, লাম মিম লাম, দাঁতগুলো কি বাম দিকে বাঁকা, লাম ইয়ালিদ, দেখছেন?
ইয়ালিদ। বাকা। জি।
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়া লাম, দাগে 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 দাগ ঠিক ঠিক রেখে লিখবেন ইউ লাদ। দেখেন দূরত্ব দেখেন ঠিক আছে কিনা, ঠিক আছে?
জি।
ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এরপর কি? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
ওয়াও লাম ওয়ালাম, এখানে একটু যেহেতু লাম সেজন্য একটু বাড়ায় দিবেন, এক দত্তের মতো তো না দেখা যায়, ঠিক আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু ইয়া কাফ নুন, তাই না?
জি।
এই দেখছেন লামের মতো আছেন আমি।
জি।
এখন এইভাবে কি করবেন, এইখান থেকে একটু ক্রস দিয়ে দিবেন, হয়ে গেল, ঠিক আছে?
জি।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এবার লেখার সৌন্দর্যের ক্ষেত্রে আপনি এখানে মাঝখানে লিখতে পারবেন লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, যদি মাঝখানে লেখেন তাহলে লেখাটা কি হবে, সুন্দর দেখা যাবে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, দেখেন কুফুয়ান ওয়ান আহাদ, দেখছেন আয়াত লেখা শেষ।
জি।
এখন কি করব, হরকত দিব, ওয়াও ওয়া লাম ইয়া কুল লাহু কুফু ওয়ান আহাদুন। দেখছেন লেখা?
জি।
এইভাবে লিখতে হবে। এইভাবে লিখলে কি হবে, লেখা সুন্দর হবে। বুঝে আসছে?
জি।
এটা দেখে দেখে আমার মতো এরকম লিখতে পারবেন?
চেষ্টা করবেন।
দেখি লেখেন, দেখি আমি দেখবো।